চাঁদনীপাড়া আনন্দ বৌদ্ধ বিহারে শুরু হতে যাচ্ছে দান শ্রেষ্ঠ দানরাজা দানোত্তম শুভ কঠিন চীবর দান এবং দান উৎসবে আজ সুদূর প্রসার থেকে আপনাদেরকে ধর্মদান দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন কুমিল্লার একজন উজ্জ্বল নক্ষত্র, যার কর্মে, যার কাজে তিনি প্রতিটা জায়গায় তিনি সুনামধন্য লাভ করতে পেরেছেন এবং ময়নামতি শালবন বৌদ্ধ বিহারের বিহার অধিপতি অনাথের নাথ কর্মবীর বড় ভান্তের প্রতি শ্রদ্ধায় গাঢ়বতায় বন্দনা জ্ঞাপন করছি। এবং উপস্থিত আপনারা আজকে যার বিহারে আজকে আপনারা ধর্মকর্ম আজকে আপনারা করতে পেরেছেন, করতে সক্ষম হচ্ছেন, যিনি, যার নাম না বললেই হয় না, তিনি শুধু উত্তরবঙ্গ নয়, তিনি দক্ষিণবঙ্গ, তিনি আমাদের আদিবাসীর মধ্যে একজন উজ্জ্বল নক্ষত্র এবং উত্তরবঙ্গের একজন, আমরা বলি উত্তরবঙ্গের একজন সংঘ এবং সংঘরাজ, যার কাজে কর্মে তিনি প্রতিটা জায়গায় তিনি আমাদেরকে সুনাম অর্জন করে তিনি আমাদেরকে আমাদের আদিবাসীর মধ্য দিয়ে তিনি আমাদের আদিবাসীদেরকে পরিচিত লাভ করতে পেরেছেন। এবং চাঁদনীপাড়া এই বিহারের ভান্তের প্রতি শ্রদ্ধায়, গাঢ়বতায় শ্রদ্ধায় বন্দনা জ্ঞাপন করছি। এবং তার এই সাথে সাথেই আপনারা জানেন, মিঠাপুকুর রংপুর বিভাগ এবং রংপুর জেলাধীন মিঠাপুকুর থানা এবং উপজেলাধীন মিঠাপুকুর গ্রাম, মিঠাপুকুর বিনবন বৌদ্ধ বিহারের বিহার অধিপতি, যিনি আমার কল্যাণ মিত্র, যিনি আমার একজন, আমি পিতা হিসাবে আমি তাকে শ্রদ্ধা সম্মান করি। পরম শ্রদ্ধেয় সৌমিত্র ভান্তের প্রতিও শ্রদ্ধায় গাঢ়বতায় বন্দনা জ্ঞাপন করছি। সময়ের স্বল্পতার কারণে মাননীয় ভিক্ষু সংঘের নাম বলতে না পারার কারণে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং এখানে উপস্থিত মাননীয় সংঘ, সংঘের চরণতলে শ্রদ্ধায় গাঢ়বতায় বন্দনা জ্ঞাপন করছি। এবং উপস্থিত শ্রামণ শ্রামণ সংঘ, শ্রামণ সংঘের প্রতি আশীর্বাদ জ্ঞাপন করছি এবং উপস্থিত সধর্মপ্রাণ উপাসক উপাসিকা এবং দায়ক দায়িকা, সুদূর প্রসার থেকে আপনারা বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলা, বিভিন্ন গ্রাম থেকে আপনারা যে আজকে মনুষ্য কামনা করে আপনারা যে আজকে ধর্মের রস আজকে আপনারা গ্রহণ করতে এসেছেন, আপনাদের প্রতি শ্রদ্ধায় গাঢ়বতায় বন্দনা জ্ঞাপন করছি। সধর্মপ্রাণ উপাসক উপাসিকা এবং দায়ক দায়িকা, আমিও একজন আপনাদের আদিবাসী একজন নবজাতক একজন শিশু হিসাবে আপনাদের মাঝে আমি ধর্ম দান দিতে সক্ষম হচ্ছি। প্রিয় সধর্মপ্রাণ উপাসক উপাসিকা এবং দায়ক দায়িকা, আমি যে গাথাটি ভাষণ করেছি, সেই গাথাটির মধ্যে বলা আছে, যিনি পুণ্য কর্ম করেন, তিনি ইহলোক ও পরলোক উভয় লোকে আনন্দ লাভ করে এবং তিনি আপন কর্মে, কুশল কর্মে এই পুণ্য ফল দর্শন করে পরম আনন্দ পান। প্রিয় সধর্মপ্রাণ উপাসক উপাসিকা এবং দায়ক দায়িকা, ইহলোক কোনটাকে বলে? আপনার যে এখন যে আপনারা যে পুণ্য সঞ্চয় করে আগামী দিনের আপনার পাথেয় হিসাবে পুণ্যগুলো লাভ করতে পারছেন, এটি আপনাদের এখন ইহলোকের আপনাদের পুণ্য সঞ্চয় লাভ করা একটি সক্ষম হচ্ছেন। পরলোক কখন? যখন আপনারা যখন মৃত্যুবরণ করবেন, তখন আপনারা এই আজকের যে অনুষ্ঠানে যে আপনারা পুণ্যকর্ম করেছেন, সেটার আপনারা সেই ফলটা সেদিন পাবেন। যেদিন মৃত্যুবরণ আপনারা করবেন, সেদিন সেই পরলোকে আপনারা পুণ্যকর্ম করতে পারবেন। প্রিয় সধর্মপ্রাণ উপাসক উপাসিকা এবং দায়ক দায়িকা, আপনারা জানেন, আমাদের বৌদ্ধ ধর্মের মধ্যে আপনারা যারা 3 মাস বর্ষাবাস যাপনের মধ্য দিয়ে যে ভিক্ষু